আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আজকে মুরগিটা নিয়ে আসলো ছেলে, এই যে মুরগি পোড়া খাবে। এখন দেখা যাক কি হয়, দেখতে থাকেন। এটা মশলা দিয়ে আগে মাখাই রাখি, তান্দুরি হোক বা চাপ হোক, চিকেন চাপ হোক, যাই হোক, দেখতে থাকেন সবাই। এই যে দেখেন সব কিছু গুছিয়ে নিছি আমি, সস, ম্যাগি মশলা, আর এখানে আছে জয়ত্রী ফল, হ্যাঁ জয়ত্রী, তারপরে হচ্ছে সাদা গোলমরিচ, সব কিছু একসাথে এই মশলাটা ওখানে মাখিয়ে নিছি। টক দই, সয়া সস, সব কিছু এখানে আমি এখন দিয়ে দেব। এই যে মাখিয়ে রাখি এখন দুপুরের সময়। এই যে এখানে আদা, রসুন, জিরে আর ধনিয়া সব আসছে, তাহলে পেঁয়াজ বাটা একসাথে সব দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে এই মশলাটা, সব মশলা এখানে দেওয়া আছে, টক দই, শুকনো মরিচ, আমরা একটু বেশি ঝাল খাই, একটু বেশি করে দিই, আর যারা কম ঝাল খান তারা কম দেবেন। সস দিলাম, টমেটো সস, ম্যাগি মশলা, লবণ, হলুদ, সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। সয়া সস ভালোভাবে এটা মাখাই নাই মশলাটা। তারপরে সরিষার তেল দেব। ভালোভাবে মাখাইয়ে অন্যরকম ঘ্রাণ ছুটে গেছে। এই যে এখন সরিষার তেল দিলাম, ভালোভাবে এখন মুরগিটা মাখিয়ে নেব। এই যে মাখিয়ে রেখে দেব।
দেখেন সুন্দরভাবে মাখিয়ে দেব। যত ভালোভাবে মাখাবেন তত টেস্ট হবে। আর একটু লেবুর রস দিয়ে দিই। এই যে আবারও একটু লেবুর রস দিয়ে দিলাম। এটা হলে তো ছেলের সেই খুশি নাকি, ছেলের বা ভালোভাবে এটা মাখিয়েও রাখা যায়, যখন ইচ্ছা হলো ঝটপট কিন্তু আবার ই করে নেওয়া যায়। মাইখে মাইখে সুন্দরভাবে এটা মাইখে ম্যারিনেট করে ডিপের ভিতরে রেখে দিলি, যাদের ছোটো বাচ্চা আছে ঝটপট করে যখন চাইলো, অনেকে আছে বায়না ধরে এখনই খাবো, তখনই কিন্তু করে দেয়া যায়। এই যে এভাবে এখন রাখিয়ে দেব, আর সন্ধ্যার সময় এটা ভেজে নেব। সবাই ভিডিওটা দেখেন আর সাথে থাকেন। এখন মাংসটা তো আমি মাখিয়ে রেখেছি, ম্যারিনেট হচ্ছে, আর তন্দুরি বানাবো রুটি, তার জন্যে আমি এই যে এখন ময়দাটা আমি ঢালি, আমি এটা মেপে মেপে দেব। এক কাপ, দুই কাপ, তিন কাপ নেব আমি। আগের দিন দু কাপ দিছিলাম, আরেক টলি হতো। এই যে আমি এটা তিন কাপ নিয়েছি। এই যে তারপরে এখন আমি লবণ দিয়ে দেব এক চা চামচ, চিনি দিয়ে দেব আমি তিন চামচই দিয়ে দেব। তান্দুরি রুটি তো মিষ্টি হলে ভালো হয়, তিন চামচ দেবো।
হুম।
হোটেলের তো মিষ্টি লাগে, মিষ্টি লাগে না।
হুম।
তারপরে আমি ইস্ট দেব। এসব ইস্ট হচ্ছে দোকানে কিনতে পাওয়া যায়, মুদি দোকানে বড় বড়।
হুম।
আমি হচ্ছে এই যে এক চামচ দেব, এক চামচ দেবো, বেশি দেবো না।
হুম।
এটা দিয়ে এখন আমি গুঁড়ো দুধ দেব। এই যে গুঁড়ো দুধ দেব তিন চামচ।
এটা এখন ভালোভাবে মিশিয়ে নিই।
হুম।
সবগুলো উপকরণ একসাথে মিলিয়ে নিলাম সুন্দর করে। আসলে আপনাদের দেখানোর জন্য অনেকে বুঝতে পারবেন না, এজন্য মেপে মেপে দিচ্ছি। আমি কখনো মেপে দিই না, আমি আমার আন্দাজ মতো দিই না। আসলে আমি সবসময় আমার আন্দাজ মতো দিই, হাত মেপে মেপে দিই বেশিরভাগ সময়। মানে হাতে আমার একটা দিতে দিতে সব কিছু একটা হাতই চামচ হয়ে গেছে।
হাতি চামচ, তাই তো?
অনেক সময় সব কিছু দেওয়া হয় তো। এটা মুখ সব উপকরণ এখন মিলিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিই হালকা হালকা হচ্ছে কুসুম গরম, হ্যাঁ কুসুম গরম, কুসুম গরম দেবো পানি।
হুম।
আর আস্তে আস্তে দেবো, বেশি দেবো না। একসাথে দিলে আবার অনেক সময় হচ্ছে বেশি হয়ে গেলে সমস্যা, কম হলে সমস্যা নাই নাকি, আস্তে আস্তে দেওয়া যাবে। হুম, এটা এখানে গরম দুধও দেওয়া যাবে, ঠিক আছে। আমার আছে ফ্রিজই, আমি দুধটা আসলে ফ্রিজ থেকে আমি বের করি নাই, তার জন্য আমি এখন এই যে দেখেন আমি সবটা সুন্দর করে মিলিয়ে এখন আস্তে আস্তে করে করে নিচ্ছি, আটাটা ম্যাশ করে নিচ্ছি
রুম বেরিয়ে গেল।
ভালোভাবে। আমি ম্যাশ করে নিই। আসলে ময়দাটা তো আর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে সেনলে এগুলো সহজে হতে চায় না। আমি ভালোভাবে ম্যাশ করি, আপনারা দেখে থাকেন। এখন একটু তেল দিয়ে এটা ভালোভাবে সেট করার জন্যে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, যাতে তেলটা দিলে পাশ দিয়ে যাতে ই না হয়, শক্ত না হয়, সেজন্য সুন্দরভাবে এই যে এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। সেট হবে ওই যে ইটা দিছি না,
ইস্ট।
ইস্টটা সেট হবে। এখন রেখে দিই এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। চলে আসলাম বিকেলবেলা বন্ধুরা। এখন দুপুরবেলা আমি এটা ম্যারিনেট করে রেখেছি, সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি এখন কড়াই চুলাইতে দিচ্ছি, কড়াই গরম হচ্ছে, আস্তে আস্তে করে ভেজে ফেলবো। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। রাতের আজকে সবাই এটাই খাবে, রাতের ডিনার হবে, সাথে তান্দুরি রুটি হবে। দেখেন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দেখতে থাকুন।
হেভি হয়েছে। এখন আমি ভেজে নেব আস্তে আস্তে করে। আর আমার আমি আটাটা যে গুলে রেখেছিলাম, তান্দুরিটা কেমন হবে দেখে চলেন দেখি তো। দেখেন কড়াই দিয়ে দিচ্ছি আমি। আজকে গ্যাস ভালোই আছে। আর আমি আটাটা গুলে রাখছি, দেখেন কি সুন্দর ফুলে গেছে, দেখেছেন কি দারুণ ফুলে হয়ে গেছে, ডবল হয়ে গেছে ফুলে। আমি গরম জায়গা রাখতে হবে কিন্তু আটাটা গুলে ভালোভাবে গরম জায়গা। আমি যে চুলোর পরেই আমি একটা পাতিল দিয়ে পাতিলের পরে রাখিছি, চুলার পরে না, এই যে চুলা আছে চুলার পাশে আমি রেখেছি। দেখেছেন কি সুন্দর হয়ে গেছে, দারুণ হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে ইস্ট দেওয়ার কারণে। এটা এখন ভালোভাবে আর একটু মেথে আমি সুন্দর মতো রুটি বানানো শেপ দিয়ে নেব। সবাই দেখতে থাকেন। আর এই যে আমি কড়াইটা দিয়ে দিছি চুলায়, এখন তেল দিয়ে আমি ভেজে নেব মুরগিগুলা। সবাই দেখতে থাকুন। এই যে দেখুন, এটা এখন তেলে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দেখুন তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ দিয়ে দিলাম। এটা এটা লো হিটে হবে আস্তে আস্তে করে। আগে আমি কড়াইটা ভালোভাবে তাপ দিয়ে নিচ্ছি, দিয়ে এখন আমি এটা লো হিটে আস্তে আস্তে হতে থাকবে। এই দুটোই হতে থাক আস্তে আস্তে। কড়াইতে আমি মাংসটা দিয়ে দিলাম। আর এটা দেখেন, দেখেছেন, এটা ভালোভাবে এখন একটু আর একটু ভালোভাবে মেথে নেই, তারপরে শেপটা দিয়ে দেবো। এখন আমি এভাবে সব লিচি কেটে রেখে দিলাম। এভাবে আমি রেখে দিই পাঁচ মিনিট, একটু ঢাকনা দিয়ে একটু রেস্টে, আর একটু রেস্টে থাক, তারপরে আমি বানিয়ে নেব। এগুলো অবশ্যই মানে এমনি রুটির চেয়ে একটু বড় করে বানাতে হবে, এটা একটু মোটা হবে তো সেজন্য একটু থাক, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পর আবার আসছি। এই যে আমি এই পাতিলটাই বানাবো। আমি এটা একটু তেল মেখে নিই, ভালোভাবে তেল মেখে চুলোর পরে রাখি। এই যে দেখেন সেট হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বানাই ফেলি। একটু ময়দা ছাড়িয়ে দিই। এই যে কেমন গদগদ করতেছে মনে হয় মানুষের শরীর। হুম, সুন্দর হয়েছে, বিসমিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, মানুষের গালের মতো লাগতেছে।
এটা ডাকিয়ে রাখি দিই।
ঠাস ঠাস করে মারি দাও।
এখন আস্তে আস্তে এই যে বানাই, দেখেন সুন্দর হয়ে যাচ্ছে। আসলে সেট হয়ে গেছে, আমার দু ঘন্টা হয়ে গেছে, মোট দু ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, দু ঘন্টা হয়ে গেছে, সুন্দর সেট হয়ে যায়।
হুম।
দু ঘন্টা হলে ভালো হয়, এক ঘন্টা হলে না ভালো হয়, ইস্ট দেওয়া তো সুন্দরভাবে ফুলতে পারে না এক ঘন্টায়। তারপরেও আমি তো গরম জায়গা রাখিছি, ওই চুলোর পাশে রাখিছি, হ্যাঁ, তারপরে সেজন্যই ভালোই সেট হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম।
আসলে কোনো কিছু করতে গেলে মানে ভালোভাবে হইলে সবাই সুনাম করলে ভালো লাগে নাকি?
আমাদের তো সবাই খেয়ে উঠে চলে যায়, আর কিছু বলে না।
না আরও এই করছো কা সেই করছো কা, হ্যাঁ
হুম, লবণ কম হয়ে গেছে।
এটাই বলে আমার ছেলেই বলে দিচ্ছে, তার বাবা চাচা কি বলে। এটা দেখেন, এটা হচ্ছে রুটি, রুটির চেয়ে একটু মোটা হবে। হুম, এটা রুটির চেয়ে একটু মোটা হবে, এটা তো ফুলবে। আর এটা আসলে এই যে খানিক সময় রাখছি বলে সুন্দর হয়ে যাচ্ছে, আর না হলে কি হয় জানো বাবু, ওই যে একটু বললে আবার কমে যায়।
হুম, বুঝছি।
আমি আবার আর লিচি কেটে আরও আমি দশ মিনিট রেখে দিছি, ঠিক আছে? তাহলে সুন্দর মতো ওই যে আবার ই হয়ে যাচ্ছে না। এখন এই যে হয়ে গেছে, দেখেন আমি এখন এটা এখন একটাই হচ্ছে আমি পানি দিয়ে দেব একটু উপর দিয়ে।
হুম।
হ্যাঁ, লবণ দিয়ে আমি পানি গুলিয়ে রাখছি, এটা আমি এরপরে দেবো যাতে ওই পাতিলের পরে রুটিটা সুন্দর মতো লেগে থাকে, ঠিক আছে?
হুম।
না হলে তো ওই আবার ছুটে আসবে লবণের পানি।
হুম।
এটা আমার বিরাসটা পাচ্ছি না, বুঝছো?
আমি কোথায় যেন দেখছিলাম।
বিরাস তেল আর এই পানিটা বিরাস করা লাগে, তেল বিরাস করা লাগে পাতিলি, আর হচ্ছে এইটা এই রুটিতে পানিটা প্রতিবারই বিলাস করা লাগবে। বিরাস করে তারপরে আমি এটা হচ্ছে এখন আবার লাল শাক নিয়ে এসে, এখন রাত্রিবেলা সাতটা বাজে গেল নাকি, ভালোভাবে এটা এই যে সেট করে নেব। এখন এখন পাতিলে আমি দিয়ে দিব। ওর পরে তেল বিরাস করে দিয়ে আসি, তেল বিরাস করে দিছি। এখন আমি সুন্দর মতো এটা উঠাইয়ে, আচ্ছা আমি এটা কিন্তু যে পাশে পানি দিছি ওই লবণের পানিটা ওই পাশটা আমি এই যে নিচেই দেবো, এই যে।
দারুণ সিস্টেম।
হুম, আর এর পাশে দেখাও, এই যে এটা হচ্ছে সুন্দর। আমি এক পিস রেখে দিছিলাম, ভাবলাম থাক পরে, এখন ছেলে বলে না আম্মু রেখো না, আবার দিয়ে দিলাম, হতে আছে হতে থাক ওটা। হ্যাঁ, ওটা একটু আমি করে দিই দেখি।
এই যে এটা প্রায় হয়েই গেছে, ঠিক আছে।
হুম।
ওই পিসটা আনলো, মাঝখানে আমি বসাই দিই, পরে দিলাম। এটা তো খালি এটা জালটা একটু হাই হিটে দিয়ে দিই, এটা মাঝখানে দিই, ওটা হতে থাক। আর এটা প্রায় হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে এখন।
সবাই দেখতে থাকো।
সবাই দেখতে থাকো। আর ওই যে আমার রুটিটা দেখো ভালোভাবে হচ্ছে। আমার জায়গা কম, রান্নাঘরটা অনেক ছোট না রে বাবু, আমার রান্নাঘরটা অনেক ছোট। আসলে এভাবে করতে থাকলে অনেক সময় মানে সমস্যা হয় কি, যারা মানে নতুন পারবেন না, অভিজ্ঞতা ছাড়া আস্তে ধীরে খেয়ালে করবেন, হাত পুড়িয়ে নেবেন না, ঠিক আছে। মোটা জিনিস দিয়ে পাতিলটা গরম হয়ে যায়, মোটা জিনিস দিয়ে ধরবেন, ঠিক আছে সবাই। আর অত হাই হিট দিবেন না, লো হিট দেবেন। হাই হিটে দিলে কি হবে, রুটিটা নিচ দিয়ে পুড়িয়ে যাবে আর ওপাশেও হবে না। দেখেন কেমন ফুলছে রুটিটা, দেখছেন ফুলে উঠে যাচ্ছে একেবারে।
ফুটো করে দিই,
কেন দেখেছেন দেখেছেন? এখন যখন এই রুটিটা ফুলে উঠবে তখন হচ্ছে রুটিটা এই যে এইটা এরকম করব,
পড়ে যাবে না তো?
না পড়বে না, ওই যে লবণ দিয়ে করা আছে। এটা আস্তে আস্তে হিট দেব। আসলে এর জন্যই তো বেশিরভাগ যারা নতুন অনেকে আছে না, অতটা ইয়ে হয় না, ওদের আস্তে আস্তে ভেবে চিন্তে করতে হবে। ভালো একটা কাপড়, মোটা কাপড় ধরে, কারণ পাতিলটা তো গরম হয়ে আছে, বুঝো নাই?
তো তুমি দেখে করে, নাহলে হাত পুড়ে যাবে।
হুম, আমিও দেখে করছি বাবু। এটা একটু মানে হয়ে মানে ই তো হয়ে গেছে বুঝছো।
হুম,
এটা হচ্ছে ওই যে একটু পোড়া পোড়া করে না,
বুঝতে পারছি। এই শীতকালে রান্নাঘরে গরম লাগে বলেই তুমি রান্নাঘর থেকে বেরো না।
হ্যাঁ বের হয় না।
তোমার বুদ্ধি ধরে ফেলাইছি।
আমার বাবা ধরে ফেলাইছে আমার বুদ্ধি, দেখছেন হেভি হয়ে গেছে। এটা দেখাচ্ছি, সেই নরম এটা। সেই এখানে যদি এখন ই ই করে দেওয়া হয় যে সেই রেস্টুরেন্ট যাচ্ছে বেশি, এই যে কি নরম সফট হয়েছে। এরপরে এখন একটা বাটারই করে দিতে হবে। তো আমার বিরাসটা পাচ্ছি না, বিরাস করে দিলেই সেই হবে। দেখেছেন এভাবে আমি করতে থাকি আর আপনারা দেখতে থাকেন। বানাচ্ছি, দেখেন কি দারুণ ফুলছে, দেখেছেন? আমি এই যে একটা তো হয়ে রয়েছে, আর এই যে একটা দেখেন, দেখছেন কি দারুণ ফুলছে, দেখুন কি দারুণ, দেখেছেন? নিজের হাতে যদি এরকম ফুলকো ফুলকো তন্দুরি রুটি হয় তাহলে বলেন কেন রেস্টুরেন্টে কিনে খাবো। দেখেছেন? এই যে দেখেন, আর এটাও হচ্ছে, এই যে দেখেন হয়ে গেছে পুরো। হুম, দেখেন একে একে হয়ে যাচ্ছে, এই যে কতগুলো হয়ে গেল, সব হয়ে যাচ্ছে, প্রায় শেষ, পরিবেশনের পালা চলে আসছে। এই যে দেখেন, দেখেছেন? এটা আপনি একবারে এই যে আলামও রাখতে পারেন। আমি এটা আলাম রাখবো। এই যে দেখেছেন কি দারুণ হয়েছে।
হুম,
এই যে এটা এটা এরকম থাকবে।
এমনি খাওয়া যাচ্ছে।
আর এটা আমি কাইটে চাপ চাপ বানাবো।
তাই
এটা আমি এটা এখন কাটবো, কাইটে তারপরে এই চাপ বানাবো, চাপ হয়ে যাবে। আসলে অনেক সোজা, হ্যাঁ একই রকম হতে পারে, কিন্তু আমি এটা এরকম রাখলাম আর এটা আমি চাপ বানাবো।
দুইটা দুই রকমের।
চাপ হলে এমনি আমার কাছে ভালো লাগে, রুটি খেতে ভালো লাগে, বেশি ভালো লাগে। আপনারা যে যেভাবে খাইতে পারেন, আমার আমি ওইটা করেও দেখাচ্ছি। দেখেন আসলে রেস্টুরেন্টে কিন্তু এরকমই করে, এরকম করে কাইটে যে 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 বলে যে চাপ খাবো, ঝটপট করে পেঁয়াজের সাথে আবার ফিরে মশলা দিয়ে ভাইজে দেয়।
হুম,
আমার মশলাটা ভাজি হচ্ছে, আর এরকমভাবেও হয়, দেখেছেন? এরকম আমি এই দুই পিস এরকম রেখে দিই, হ্যাঁ
এত সুন্দর হয়েছে, আমার তো মনে হয় এখন আমি পাগল হয়ে গেলাম।
এই দুই পিস এরকম রেখে দিই। আর এটা আমি এখন কাটে নিই, কাটে নিয়ে আসতেছি, সবাই দেখতে থাকেন।
হুম,
আর ওই যে ইসি কড়াইতেই হচ্ছে মশলাটা আমি ভাইজে নিচ্ছি। এখন পেঁয়াজ তারপরে মরিচ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। চাপটা তৈরি করি,
এই মশলাটা কি দিবা এখানে?
ওই মশলাটা আমি চাপের ভিতরে দেব, হালকা একটু রাখবো। আমি ওই কড়াইতেই ওই তেলেই এই যে আমি এখন চাপটা তৈরি করব। ওই যে কেটে নিয়েছি, আমি এটা কেটে নিয়েছি। এখন আমি এটার ভিতরে পেঁয়াজ মরিচ দিয়েছি। এখন ভালোভাবে ভাজে ভালোভাবে ভাজে তারপরে আমি আমি চাপ বানাই নেব, তৈরি করে নেবো।
খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
আসলে সোজা, ঝটপট করা হয়ে যাবে একসাথে। আপনি যে এটা খাইতে ইচ্ছা করবে, এটাই কিন্তু রেস্টুরেন্টে কিন্তু এরকম করে। আর আমি অবশ্য সাধারণভাবে করেছি, ঘরে থাকা উপকরণ, তার ভিতরেও আমি টক দই দিছি, আমি সয়া সস দিছি, আমি হচ্ছে টমেটো সস দিছি আমি, সবই দিছি আমি,
তুমি তো বানাতে পারো, তাই সোজা লাগবে।
সবই আমি দিছি। সবাই ট্রাই করলে পারবে, মনোযোগ লাগবে। আসল হচ্ছে মনের ব্যাপার।
তাই
আমি আমার ছেলে, ছেলের বাবা, এদের আমি আমার সংসার সবাইকে আমি খাওয়াবো, ভালো কিছু তৈরি করে, আমার মন থাকা লাগবে আগে।
ভালোবাসা লাগবে, তাই তো?
হুম, আদর স্নেহ সবকিছু মায়া মমতা দিয়ে, না রাগ করে যে যাই ঠে করতেছি তাহলে হবে না, ঠিক আছে?
মানে রাগ করে করলে হবে না। ও, তার মানে তুমি ভালোবেসে খাইলে, তাই তো?
হুম, তাহলে আমি আমি তো নিজে, এটা কি তোমরা বলো, আমি তো নিজেই নিজেই আমি নিজেই বাজার করি, নিজেই এটা আজকে এটা করি, আজকে ওটাই করি, নিজেই করি আমি। এটা ভালোভাবে ভেজে নিই, দেখতে থাকেন। ভাজা হয়ে গেছে, আমি এই যে মাংসটা দিয়ে দিই। আমি কেটে রাখিছি, কেটে রাখা মাংসগুলা এই যে সুন্দর মতো আমি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। হ্যাঁ, ধনে পাতা পরে দেবো। এটা আমি একটু ভাজা ভাজা করে এই যে আমি মশলাটা এই যে আগে থেকে ভেজে রেখেছি, মানে ওই মাংসের মাখা যে মশলাগুলো ছিল লাস্টে ওই মাংসটা আমি মশলাটা এখানে আমি ভেজে রেখেছি। এই যে এখন আমি এটা একটু ভাজা ভালোভাবে করে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। ওই ভেজে রাখা মশলাটা এখানে দিয়ে দেবো, হয়ে গেল। কি হলো? চাপ।
ধীরে সুস্থে কথা বলে, এত তাড়া কিসে?
তুমি কোন দিকে ধরতেছো যে ক্যামেরাটা বাবা? এই যে দেখেন, দেখেছেন মাংসটা তো সুন্দর।
হুম।
এই যে মশলাটা আমি এখন দিয়ে দিই, দেখেন অল্প করে দেবো, একটু রাখিয়ে দিই, কারণ ওই যে একটু তন্দুরি রাখেছি, এই যে আলাম, এই যে দেখেন, দেখেছেন? কারণ এটা তো ওরকম মশলা হয় না, হালকা হালকা মশলা থাকে চাপটা। দেখেছেন কি দারুণ হয়ে গেল আমার চাপ তৈরি হয়ে গেল। এটা অত বেশি মশলা থাকে না চাপে, না বাবু? পরিবেশন করে এখন করা হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দিই, দেখেছেন হয়ে গেল কত সহজে সহজে। কিন্তু দুপুর থেকে আমি এটা সেটা গোছ গাছ গোছ গাছ করা থাকলে সহজে হয়ে যায় নাকি বাবু? এটা তৈরি করা বেশি মানে সময় লাগে না, গোছ গাছটাই বেশি সময় লাগে। কি সুন্দর হয়ে গেল। রেস্টুরেন্টের কিন্তু এভাবেই করে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টরা এভাবেই করে।
হুম।
তারপরে আমি আমার মতো অনেকটা আমার মতো করেছি।
সুন্দর মতো তৈরি হয়ে গেল। এখন আমরা পরিবেশনা করব। এখানেই আজকে বানানো শেষ। এখন শেষ পর্যন্ত সব কিছু তৈরি করে নিয়ে আসলাম। এই যে দেখেন চাপটা কি দারুণ হয়েছে না?
হুম।
আর আমি ওই যে দুই পিস রানের দুই পিস আমি তান্দুরি রেখেছি। আর এই যে দেখেন চাপটা কি দারুণ হয়েছে, তার সাথে সালাদ। এই যে ছেলের বাবা, ছেলের চাচা, ছেলে সবাই খাচ্ছে। আমার এখন এরা খাইয়ে কি বলে বলো, কেমন হয়েছে?
খুব মজা হয়েছে, হোটেলের থেকেও খুব ভালো হয়েছে।
হোটেলের থেকেও ভালো হয়েছে।
এরম ভাই তুমি মাঝে মাঝে তৈরি করে খাবা।
সেই সফট হয়েছে না রুটিটা পিন্টু মোল্লা?
হুম, হোটেলটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, সফট হয়েছে, কিন্তু খাবারের সময় এত কথা বলছে না। ভালো খাবার আসলে দ্রুত খেয়ে শেষ করে আল্লাহর নাম নিতে, আর খাবার সামনে তোমরা ভিডিও করা এগুলো ঠিক না।
না, আপনার তো কথা বের হয় নাই খাবারের সময়।
হ্যাঁ, এখানে আমরা খেতে থাকি। তাহলে আমি আসলে এটা করতে বেশি সময় লাগে না, কিন্তু সারাদিনই জোগাড় দিছি, অনেক কষ্ট হয়েছে। তারপরেও এরা সবাই খাওয়া দাওয়া করে ভালো বললে এটাই আমার শান্তি। আর সবাই আপনারা পাশে থাকেন, ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন, ভালো হলেও বলবেন,
হোটেলে এরম সুন্দর হয় না,
খারাপ হলেও বলবেন, দুটোই বলবেন।
হুম।
নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন চালু রাখবেন, তাহলে হচ্ছে আর খুঁজতে হবে না, দৌড়দৌড়ি করতে হবে না, আপনার বাড়ি পৌঁছায় যাবে আমার ভিডিও ছাড়া পর্যন্ত।
হোটেলটা কাঁচা থাকে।
সবাই পাশে থাকেন, আমার ছোট্ট পরিবারের পাশে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।